আমরা দেখছি বারে বারে বিভিন্ন জায়গায় জল জমছে, মনে হয় কি পুরো প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ?
এখন হাজার হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকার দেয় নিকাশি ব্যবস্থাকে ঠিক করার জন্য। আপনি হয়তো বছরে কোনোদিন একদিন দেখেছেন ওই মাটি বের করা হয়, বছরে একদিন মাটি বের করলে নিকাশি ব্যবস্থা ঠিক হয় না। যখন পুজো আপনার বৃষ্টির সময় আসে তার অনেক আগে থেকেই পরিকল্পনা নিতে হয়, কিন্তু পশ্চিমবাংলা সরকার কোনো পরিকল্পিতভাবে কোনো কাজ করে না। হাজার হাজার কোটি টাকাকে লুট করার জন্য সব পরিকল্পনা করে, এটা করেই যাচ্ছে। 12 জন লোক মারা গেল, mamata banerjee ডান্ডিয়া খেলছিলেন। 12 জন লোক মারা গেছে, পিতৃপক্ষে উনি হিজাব পরে ঘুরে বেড়াচ্ছেন। কালকে North Bengal এ অত লোক মারা গেল, mamata banerjee আজকে কার্নিভাল করছেন। আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদের জন্য নেমেছি, সাধারণ মানুষকে নিয়ে প্রতিবাদ করছি। mamata banerjee যেভাবে প্রহসন করছেন মানুষের, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ।
কিন্তু বিদ্যুৎ পৃষ্ঠে মৃত্যুর ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় তো সিএসসির ঘাড়ে দোষ চাপাচ্ছে, সিএসসির জন্যই খোলা তার।
আমি এই কথাটা মেনেই বলছি, তাহলে সিএসসির কর্তা সঞ্জীব গোয়েঙ্কার নামে এফআইআর হয়নি কেন? আপনি সাধারণ একটা পোস্ট করুন, mamata banerjee রাস্তায় পালাচ্ছেন, আপনাকে উঠিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হবে। তাহলে উনার নামে অনিচ্ছাকৃত মৃত্যু মামলা হলো না কেন? মামলা করা উচিত। একজন প্রতিবাদী মানুষ টিভি মিডিয়াতে তার প্রতিবাদ করছে, তার কথার বিরুদ্ধে কোনো কথা বলছে, তাকে জেলে ঢুকিয়ে দেওয়া।
শিল্পকে নিভিয়ে সিভিককে বহাল, তার নাম।
আমার নামে 200 মামলা আছে, তো উনি উনার প্রতিবাদ, উনার বিরুদ্ধে কেউ বললে উনি জেলে ঢুকিয়ে দেবেন। আইন অনুযায়ী একটা লোক খুন করেছে, আইন অনুযায়ী তার এগেনস্টে তার ব্যবস্থা নেবেন না।
বিভিন্ন ক্ষেত্রে এই যে জল ওভারফ্লোডে মুখ্যমন্ত্রী বারবারই কিন্তু ডিভিসির ওপর দোষ চাপায়, ডিভিসি না জানিয়ে জল।
ও সিপিএম জামানায় উনি সিপিএমকে ম্যান মেড বন্যা বলতেন, এখন দিল্লিকে বলছেন। কিন্তু আমরা সবাই জানি ডিভিসি বা যে কোনো বাঁধ যদি জল ছাড়ে, গভর্নমেন্ট, ওই কনসার্নিং গভর্নমেন্ট, আর যে রাস্তা দিয়ে জল বেরোবে সেই রাস্তায় যতগুলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সবার কাছে মেসেজ যাবে।
মেয়রের কি এই পদে থাকা উচিত ফিরহাদ হাকিমের?
mamata banerjee হিম্মত আছে নাকি মেয়রকে এই পদ থেকে সরিয়ে দেওয়া? ও তো বিজনেস পার্টনার আছে। আপনি কলকাতাতে যতগুলো ম্যাচ হয়, আপনি যতগুলো ওখানে হোর্ডিং লাগানো হয়, যতগুলো ওখানে পাবলিসিটি স্ট্যান্ড, কাজ কেউ নেয়, সবটাই ববি হাকিমের কোম্পানি কাজটা করে। তো এটা মানি মেকিং মেশিন আছে।
আপনারা গ্রেপ্তারের দাবি জানাবেন না? মুখ্যমন্ত্রী তো ব্যবস্থা এফআইআর
কাকে গ্রেফতার, কে গ্রেফতার করবে একে? এর নামে তো অনেক দুর্নীতি আছে, এখনো গ্রেফতার হয়নি, তো গ্রেফতার হওয়া উচিত। কিন্তু জেলে 1 মিনিট বাইরে থাকা উচিত না, কিন্তু একে তো জেলে থাকা উচিত। কি কারণে জেলে এখনো যায়নি সেটা দেখুন, সময় অপেক্ষা করুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।